বন্ধুরা, তোমরা কি কখনো মাছের ভিতরে চা পাতি দিয়ে দেখেছো কি হয়? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য প্রয়োজনীয় কিছু জানা অজানা কিচেন টিপস। এই টিপসগুলো ফলো করে তোমরা তোমাদের কিচেনের কাজগুলো করলে অনেকটাই কিন্তু তোমাদের কাজটা সহজ হয়ে যাবে, ঘন্টার কাজ মিনিটে হয়ে যাবে, আর কিন্তু তোমরা কিছুটা হলেও সংসারের টাকা সাশ্রয় করতে পারবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমার প্রথম কি টিপস থাকছে তোমাদেরকে সেটাই দেখাই। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, এখন কিন্তু প্রত্যেকের ঘরেই এরকম সাধারণত ভেন্ডি কিনে আনা হয় বাজার থেকে। তো দেখা যায় বন্ধুরা, অনেক নতুন গৃহিণীরা আছে কিন্তু যারা একসঙ্গে অনেক ভেন্ডি কুচাতে পারে না, তারপরেও কিন্তু কাজটা জলদি করতে পারে না। আবার এই ভেন্ডিটা কিন্তু অনেকটা তেলসা থাকার কারণে সেটা কিন্তু সঠিকভাবে কিভাবে কুচাবে সেটাও কিন্তু পারে না। তো আজকে আমি দেখিয়ে দেবো তোমরা কিভাবে খুবই দ্রুত তোমরা ভেন্ডি কুচিয়ে নিতে পারবে। দেখবে আমরা যখন ভেন্ডিটা কাটি তখন কিন্তু আমাদের কাটতে অনেকটা দেরি হয় বটিতে যখন আমরা কাটতে যাই, কারণ বটিতে কাটা তো একটার বেশি কিন্তু কাটা যায় না বা কুচানো যায় না, কিন্তু তার জন্য কিন্তু অনেকটাই সময় লাগে আর আমাদের কিন্তু কষ্টটাও হয়। তো আমি এখন তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা সহজে একসঙ্গে অনেক ভেন্ডি দেখো এইভাবে হচ্ছে একসঙ্গে নিয়ে তারপরে তোমরা কিভাবে কুচাবে। তো এখানে দেখো আমি কিন্তু অনেকগুলো ভেন্ডি একসঙ্গে নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি এরকম একটা রাবার, মানে এখানে আমি দুইটা রাবার দিয়েছি কিন্তু ভালো করে পেঁচিয়ে নিয়েছি। এবার দেখো মুখের যে দিকটা আছে সেটা আমি ফেলে দেবো। আর এইবার দেখো আমি কিন্তু ছুরিতে খুব সহজে কুচিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে যদি তুমি একটা একটা করে ভেন্ডিটা কুচাতে তাহলে কিন্তু তোমার এটা করতে অনেকটাই সময় লাগতো, আর সেটা কিন্তু তুমি অনেকটা সময় ধরে করলে তোমার কিন্তু অনেকটা সময়ের অপচয় হতো। সেই ক্ষেত্রে এখানে দেখো আমি কতগুলো ভেন্ডি একসঙ্গে নিয়ে কিন্তু কুচিয়ে নিয়েছি, কতটা সহজে কিন্তু আমার হয়ে গিয়েছে। আর এইভাবে করার কারণে কিন্তু আমার কাজটাও অনেকটা সহজে হয়েছে, আর একসঙ্গে কিন্তু আমি অনেকগুলো ভেন্ডিও কিন্তু কুচিয়ে নিয়েছি। দেখো এই যে কতটা সহজে হয়ে গিয়েছে আর কতটা দ্রুত হয়েছে। তো আশা করবো এই টিপসটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস দেখো, আমরা তো সাধারণত সবাই জানি ভেন্ডি যখন আমরা ভাজি করে থাকি অনেকটা কিন্তু এরকম পিচ্ছিল হয়ে যায়, আমাদের সেটা কিন্তু রান্না করতেও সমস্যা হয়, আর এরকম পিচ্ছিল থাকলে কিন্তু খেতেও একেবারে ভালো লাগে না। তো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে একটা টিপস দেখিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে ভেন্ডির এই পিচ্ছিল দূর করতে পারবে রান্না করার সময়, তোমাদেরকে এখন সেটাই দেখাবো। তো এখানে দেখো আমি এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। তোমরা যখন ভেন্ডিটা এরকম রান্না করতে থাকবে তখন তার ভিতরে দিয়ে দেবে এক টুকরো লেবুর রস। তো লেবুর রসটা দেওয়ার ফলে কি হবে, ভেন্ডিতে যতটা মানে পিচ্ছিল ভাব আছে বা হচ্ছে তোমার এই যে একটা নালনালে ভাব হয়েছে সেটা কিন্তু একেবারেই থাকবে না, তোমার এই লেবুর রসটার জন্য কিন্তু সেটা একেবারেই চলে যাবে। আশা করবো বন্ধুরা এইভাবে যদি তোমরা ফলো করে তোমাদের কিচেনের কাজগুলো করো তাহলে দেখবে কতটা দ্রুত হয়ে যায় আর কাজগুলো কিন্তু অনেকটা শৌখিনভাবে তোমরা করে নিতে পারবে।
তারপর চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, এখানে আমি নিয়েছি হচ্ছে তোমার চিনির বয়েম। তো অনেক সময় দেখা যায় বাড়িতে যদি ছোট বাচ্চা কাচ্চারা থেকে থাকে, তো সেই বাচ্চা কাচ্চারা কি হয়, ঠিকঠাক মতো কিন্তু বয়েমটা লাগাতে পারে না। অনেক সময় দেখা যায় চিনির বয়েম, তারপর আমাদের যে বিস্কিট বা হচ্ছে টোস্টের যে বয়েমটা থাকে, তো এটার ভিতরে কিন্তু ভুলবশত পিঁপড়া ঢুকে যায়। তো বন্ধুরা, কি করলে তোমাদের চিনির বয়মটা যদি হালকা করেও খোলা থাকে কোনোভাবেই পিঁপড়া ঢুকবে না, সেরকম একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি হচ্ছে ভিনেগার। বন্ধুরা, আমাদের প্রায় প্রত্যেকের ঘরেই ভিনেগার থাকে, তো ভিনেগার নিয়ে নেবে। আর নিয়ে নিয়েছি একটা টিস্যু পেপার। তো টিস্যু পেপারটাকে দেখো ভালো করে আমি ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পরে এখানে কিন্তু ভিনেগারটা আমি টিস্যু পেপারের সঙ্গে কিন্তু লাগিয়ে নিয়েছি। এবার কি করছি দেখো, চিনির যে বয়মটা আছে সেই চিনির বয়মের চারিপাশে দেখো আমি এইভাবে হচ্ছে তোমার ভিনেগারটা দিয়েছিলাম, সেটা কিন্তু তোমার লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে তারপরে যদি তোমরা এরকম বয়মটাকে আটকাও, দেখবে কখনোই কিন্তু তোমাদের চিনির বয়মে একেবারে কিন্তু পিঁপড়া পড়বে না। আর এই দিকে দেখো হচ্ছে তোমার যে টোস্টের বয়মটা আছে, সেখানেও কিন্তু আমি এই যে ভিনেগারটা কিন্তু ভালো করে টিস্যুর সাহায্যে কিন্তু লাগিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি বন্ধুরা তোমার এই চিনি টোস্টের কৌটাটাও কিন্তু ঢেকে দিব। এটাতে কি হবে, কখনোই কিন্তু তোমার এই পিঁপড়া ঢোকার কোনো রকম কোনো চান্স থাকবে না। এবার চলো চলে যাব পরবর্তী টিপসে। এই যে যে টিস্যুটা আছে, যে ভিনেগার লাগিয়েছি, এটা কিন্তু আমি ফেলে দেবো না বা অপচয় করব না কোনোভাবেই। তো এখানে দেখো আমি আরেকটা টিস্যু পেপার নিয়েছি। তো আরেকটা টিস্যু পেপারের সাথে কিন্তু এই যে ভিনেগার ভিনেগারটা দিয়ে দিচ্ছি, দেখো ভালো করে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। তো এটা দিয়েও কিন্তু আমি একটা কাজ করব। তো এটা দিয়ে আমি কি কাজ করব, তো চলো তোমাদেরকে সেটাই দেখাবো। আর তার আগে দেখো আমি আগে যে টিস্যু পেপারটা রেখে দিয়েছিলাম ভিনেগার লাগানো, সেটাও ফেলে না দিয়ে এটার সঙ্গে কিন্তু দেখো আমি লাগিয়ে দিলাম। এবার চলো এটা দিয়ে আমার কি কাজ করব। এই যে দেখো আমাদের ফ্রিজ থাকে, অনেক সময় কিন্তু ফ্রিজে খাবার দাবার রাখার ফলে তরি তরকারির একটা খুবই বাজে গন্ধ হয়ে থাকে বা মাছের খুবই একটা বাজে গন্ধ হয়ে থাকে। অনেক সময় কিন্তু ফ্রিজে আমরা লেবু দিয়ে রাখি, অনেক ধরনের টিপস করে থাকি, তার ভিতরে কিন্তু এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ টিপস। তোমরা যদি এইভাবে টিস্যুতে করে একটু পরিমাণে ভিনেগার লাগিয়ে ফ্রিজে রেখে দাও, তাহলে দেখবে তোমাদের ফ্রিজ থেকে কিন্তু কখনোই খুবই বাজে গন্ধ বের হবে না। ফ্রিজটা কিন্তু খুবই সুন্দর থাকবে আর কখনোই ভিনেগারটা দেওয়ার কারণে বাজে গন্ধ হতেই পারবে না। আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেক বেশি উপকার আসবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো আমাদের কিচেনে যে যে চপিং বোর্ডগুলো থাকে, আমরা অনেক কাজবাজ করে থাকি চপিং বোর্ডের উপরে। তরি তরকারি কাটা থেকে শুরু করে মাছের মাছও কিন্তু অনেক সময় আমরা কেটে থাকি। তো অনেক সময় দেখা যায় তরি তরকারি কাটার ফলে কি হয়, তরি তরকারির যে একটা কষ আছে সেটা কিন্তু লেগে আমাদের এই চপিং বোর্ডটা অনেকটাই কিন্তু নোংরা হয়ে থাকে আর দাগটা কিন্তু একেবারে উঠতে চায় না। আর খুবই সহজে তোমরা দাগটা কিভাবে ওঠাতে পারবে বা চপিং বোর্ড তোমরা পরিষ্কার করবে কি করে, সেরকম একটা টিপস কিন্তু শেয়ার করছি। তো এখানে দেখো আমি আগে থেকে দিয়ে দিয়েছি হচ্ছে তোমার সামান্য পরিমাণে বেকিং পাউডার। আর বেকিং পাউডার দেওয়ার পরে দিয়ে দিয়েছি হচ্ছে একটুখানি লেবুর রস। লেবুর রসটা দিয়ে সেই খোসাটা দিয়েই কিন্তু আমি জাস্ট একটু ঘষে নিচ্ছি।
তারপরে দেখো আমি একটা স্টিলের মাজনি নিয়ে নিয়েছি, আর স্টিলের মাজনি দিয়ে কিন্তু দেখো আমি খুবই সহজে এটা কিন্তু ঘষে নিতে পারছি, কারণ বেকিং সোডা আর হচ্ছে তোমার লেবুর রসটা দেওয়ার কারণে এটা কিন্তু ময়লাটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। আর অনেকটা নরম হয়ে যাওয়ার কারণে কিন্তু এটা পরিষ্কার করতে আমার একদম বেশি ঝামেলা হয় নাই। দেখো এটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। এখানে কিন্তু তরিতরকারির দাগও যদি থাকে সেটা কিন্তু তোমরা বেকিং সোডা আর লেবুর রসটা দিয়ে কিন্তু তুলে নিতে পারো। আশা করব বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটা ভালো লেগেছে। আরেকটা টিপস শেয়ার করছি, দেখো তোমরা যখন এরকম চপিং বোর্ডে তোমাদের কাউন্টারের উপর রেখে তরিতরকারি কাটবে, তার নিচেই তোমরা এরকম একটা কাপড় দিয়ে নেবে, তাহলে দেখবে তোমাদের চপিং বোর্ডটা নড়াচড়া করবে না। তো বন্ধুরা এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো আমরা কিন্তু অনেকেই আছি যারা কিন্তু মাছ খেতে একদমই পছন্দ করি না, শুধুমাত্র মাছ থেকে কিন্তু খুবই বাজে একটা গন্ধ বের হয় তার জন্য। বন্ধুরা আজকে তোমাদেরকে আমি এমন একটা টিপস শেয়ার করব, এইভাবে যদি তোমরা মাছ রান্না করো তাহলে কিন্তু দেখবে তোমাদের মাছ থেকে কোনো রকম বাজে দুর্গন্ধ বের হবে না। তো এখানে দেখো দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিয়েছি হলুদ, আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লেবুর রস। তোমরা যদি লেবুর রস আর লবণ হলুদ এইভাবে যদি মাখিয়ে তোমরা দশ থেকে পনেরো মিনিটের মতো যদি রেখে দিতে পারো, এটাকে ঢেকে রেখে দিতে হবে কিন্তু অবশ্যই। যদি তোমরা এটাকে ঢেকে রেখে দাও তাহলে দেখবে কখনোই তোমাদের মাছ যখন তোমরা ভাজি করবে বা যে কোনো তরি তরকারিতেই দাও না কেন, দেখবে তোমাদের মাছ থেকে কিন্তু কখনোই বাজে গন্ধ বের হবে না। বন্ধুরা যারা মাছের দুর্গন্ধের জন্য কিন্তু মাছটা খেতে পারো না তারাও কিন্তু ইজিভাবে মাছটাকে খেয়ে নিতে পারবে। আর বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি কি করেছি, হাতটা দিয়েই কিন্তু আমি মাছটা ধরেছি বা মাছে কিন্তু লবণ হলুদটা কিন্তু লাগাচ্ছি। তো এটাতে কি হচ্ছে, আমার হাতে কিন্তু প্রচুর পরিমাণে মাছের যে আষ্টে একটা গন্ধ থাকে সেটা কিন্তু আমার হাতে লেগে থাকবে। আর আমি যদি হ্যান্ড ওয়াশ দিয়েও না ক্লিন করি তাহলেও দেখবে যে অনেক সময় হাত থেকে কিন্তু মাছের সে আষ্টে গন্ধটা কিন্তু একেবারে যেতে চায় না। তো তার জন্য কিন্তু খুবই একটা খারাপ লাগে যে হাত থেকে যদি এরকম মাছের একটা আষ্টে গন্ধ বের হয়। তো তোমরা কি করবে, হাতটাকে ভালো করে ধুয়ে নেবে। ভালো করে ধুয়ে নেওয়ার পরে দেখো এই যে আমরা চা খেয়ে যে চা পাতিটা ফেলে দিয়ে থাকি, সেই চা পাতিটা ফেলে না দিয়ে আমরা যদি এই ফেলে দেওয়া চা পাতিটা এরকম হাতে ঘষতে পারি বা এটার সঙ্গে না তোমরা একটুখানি হচ্ছে লেবুও নিতে পারো। এখানে দেখো শুধুমাত্র আমি চা পাতি আর হচ্ছে এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। তো লেবু আর চা পাতি এই দুইটা দিয়ে যদি তোমরা এরকম মাছটা ধরার পরে যখন হাতটা ধোবে বা হাতটা এইভাবে ঘষে নেবে, তারপরে হাতটা ধুয়ে ফেলার পরে দেখবে তোমাদের হাত থেকে কিন্তু একেবারে মাছের যে একটা বাজে আঁশটা গন্ধ আছে সেটা কিন্তু একেবারেই আসবে না। আর লেবু থেকে যে খুব ভালো একটা স্মেল বের হয় সেটা কিন্তু আমরা সবাই জানি। তো সেইভাবে কিন্তু তোমরা এই কাজটা অবশ্যই করতে পারো যখন তোমরা মাছটা ধরবে। তো দেখো হাতটা কিন্তু পরবর্তীতে আমি ধুয়ে নিয়েছি। আশা করব আমার এই টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা শেয়ার করে।